তোমাদের কটা দোকান আছে এখানে?
কেন?
জিজ্ঞাসা করছি। কেন? কেন?
কেন জিজ্ঞেস করবেন?
হ্যাঁ, বলো না।
কেন জিজ্ঞেস করবেন?
জিজ্ঞেস করবো না।
কেন জিজ্ঞেস করবেন? কেন?
বাড়ি কোথায়?
কেন?
বাড়ি কোথায়?
কেন বাড়ি কেন?
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? আদমিকে ডাকার ভয় দেখাচ্ছে, আদমিকে ডাকার। কোন আদমিকে ডাকবে?
আরে আপনার কি কি হয়েছে?
কোন আদমিকে ডাকবে? কোন আদমিকে ডাকবে?
আপনার কি হয়েছে বলুন?
কোন? নমস্কার, আমরা চলে এসেছি ইকো পার্কে। দাদা, আপনার নাম?
অজয় সাহানি।
অজয় সাহানি। এই যে ইকো পার্কে সুন্দর অষ্টম আশ্চর্য দেখতে আসে বাংলার মানুষ, প্রচুর টাকা দিয়ে ওখানে খাওয়া দাওয়া করে। দাদা, আপনি কোথা থেকে এসেছেন? আপনার বাড়ি?
বাড়ি বিহার।
বিহার। উনি এসেছেন বিহার থেকে ব্যবসা করতে। বাংলায় কোনো লোক নেই এখানে মুড়ি বিক্রি করার। উনি এসেছেন বিহার থেকে মুড়ি বিক্রি করতে, দারুণ মুড়ি বিক্রি করেন। আপনাকে এখানে কে বসালো?
কেউ নেই।
এমনি এসে বসে গেলে? তোমার কি মনে হয় এটা তোমার জায়গা, তুমি এসে বসে গেলে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
মানে তোমার জায়গা, তুমি এসে বসে গেলে, তাই তো?
এই ডাকো তো ওকে।
তোমার মনে হলো এসে বসে যাই, বসে গেলে। বলো।
হ্যাঁ।
তোমার নাম কি? অজয় সাহানি।
হ্যাঁ।
অজয় সাহানি, বিহারে বাড়ি।
হ্যাঁ।
কতদিন বসেছো এখানে? কতদিন বসেছো? ইকো পার্কে বাংলার মানুষ ঘুরতে আসে, বেড়াতে আসে, ব্যবসা বাণিজ্য হয়। কারা ফুটপাতে বসেছে সেই তদন্ত চলছে বিবি সংবাদের ক্যামেরায়। দাদা, কতদিন বসেছো?
অনেক দিন।
তোমাদের কটা দোকান আছে এখানে?
কেন?
জিজ্ঞাসা করছি। কেন? কেন?
কেন জিজ্ঞেস করবেন?
হ্যাঁ, বলো না।
কেন জিজ্ঞেস করবেন?
জিজ্ঞেস করবো না।
কেন জিজ্ঞেস করবেন?
নাম কি?
জিজ্ঞেস করবেন।
বলো।
কেন? আমার একটা দোকান আছে।
কটা দোকান এখানে ওনার?
ওনার দোকান এখানে একটা দোকান আছে।
আর তোরা ওনার ভাইদের কটা আছে?
ওনার ভাইদের আছে একটা না বলছে দুটো আছে।
দুটো। ওই গেটে আছে? ওই গেটে?
হ্যাঁ, 4 নম্বরে একটা আছে, 3 নম্বর।
ওই গেটে? তুমি কেন রেগে যাচ্ছ?
কেন আপনার এই রিপোর্ট করছেন? এই কথা কেন বলছেন?
বাংলার মুখ্যমন্ত্রী বলেছেন, বাংলার
আপনার কেন বললেন আপনার?
মুখ্যমন্ত্রী বলেছেন বাংলার ফুটপাতে ব্যবসা করবে বাংলার ভূমিপুত্ররা। বিহার থেকে এসে আমাদেরকে ভয় দেখাচ্ছে।
এই দেখা, এই দেখো তো আদমিকে।
আদমিকে ডাকার ভয় দেখাচ্ছে, আদমিকে ডাকার। কোন আদমিকে ডাকবে?
আরে আপনার কি কি হয়েছে?
কোন আদমিকে ডাকবে? কোন আদমিকে ডাকবে?
আপনার কি হয়েছে বলুন?
কোন আদমিকে ডাকবে?
আপনার কি হয়েছে?
কোন আদমিকে ডাকবে?
আরে স্যার, আপনার কি হয়েছে?
কোন আদমিকে ডাকবে?
আর কেন?
কোন আদমিকে ডাকবে? দেখে নিন, বাংলার মানুষ বাঙালি, দেখে নিন কোন আদমিকে ডাকবে।
কেন? এই বাবুকে ডাকো তো, বাবু।
হ্যাঁ, বাবুকে ডাকো, বাবুকে ডাকো। কোন বাবু? কোন বাবু? কোন বাবু? কোন বাবু?
আরে আমরা বাবু বলে।
নাম বলো। কোন বাবু?
এই দাও, বলো তো।
नहीं रहता है।
এই कहाँ है, की रहता है?
कहाँ नहीं कमा के खाता है?
এই তো সব বলো তো।
आप मीडिया लेकर आए हैं।
দেখো।
कौन आदमी नहीं कमा के खाता है?
দেখে দেখে নাও, ভিডিও করো, ভিডিও করো, দেখে নাও।
कौन आदमी?
ভয় দেখাচ্ছে, বাংলায় এসে একদম মারতে যাচ্ছে, মারতে আসছে।
এরকম কোথায় নয় আছে, কোন কোন জায়গা কি আছে না?
হ্যাঁ। এই তো ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। হ্যাঁ, ভিডিও করছি।
ঝামেলা করতে এসছে।
কে জিজ্ঞাসা করছি, বাড়ি কোথায়?
কেন?
বাড়ি কোথায়?
কেন?
বাড়ি কোথায়?
কেন বাড়ি কেন?
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
कोई नहीं बैठाया है।
আপনার কেন?
কেন জিজ্ঞেস করতে পারি না? বাংলায় জিজ্ঞেস করতে পারে না? বাঙালি
কেন আপনার জিজ্ঞেস করবে না?
कहाँ नहीं अरे जाइए जान बचाने।
কেন কেন আপনার
বিহার থেকে এখানে কি করতে
দেখো দেখো, শুনে নাও, বিহার থেকে কি বলছে, বাঙালিকে মারতে আসছে।
বাঙালিকে মারতে আসছে।
বাবুকে ডাকবে বলছে।
বাবু, বাবুর নাম বলুন দাদা, বাবুর নাম বলুন।
বিহার থেকে এসে বলছে বাবুকে ডাকবো, দেখে নেবো।
বিহার থেকে
বাবু দেখে নাও।
দেখুন, নাম জিজ্ঞেস করা, বিহার থেকে আসা বহিরাগত বাঙালিকে মেরেছে, মারতে আসছে।
হকার কার আছে? হকার কার আছে?
সব আছে।
কে তোমাকে হকার কে দিল? কে আছে?
সব আছে এখানে।
কোন বাবু বসেছে? বাবুকে ডাকো, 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 বাবুকে ডাকো। কোন বাবু আছে দেখছি, বাবুকে ডাকো।
कौन कौन मारपीट करता है?
কে মারতে পারেনি? কে মারতে? ভিডিও আছে, ভিডিও আছে, ভিডিও আছে, ভিডিও আছে, ভিডিও চলছে।
আর এখানে সাহানি
কে ভয় দেখিয়েছে? কে? ভিডিও চলছে, ভিডিও চলছে।
তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কোথা থেকে এসেছে।
এইসব না, এইসব इसको पकड़ी ऐसा झमेला करने आया।
বিহার থেকে এসে আমাদেরকে ধমকি দিচ্ছে, পরিষ্কার ধমকি দিচ্ছে, মারার ধমকি দিচ্ছে, বাবুকে ডাকার ধমকি দিচ্ছে।
কোন বাবু? নাম কি? কোন বাবু? কোন বাবু?
বাবুকে দেখতে চাই।
কোন বাবু? কোন বাবু?
বাবুর জোরে সাহানি এখানে চেঁচামেচি শুরু করেছে।
কোন বাবু?
কোন বাবু আছে?
বিহার থেকে এসে কোন বাবু ধরে এখানে বসেছো? কোন বাবু? কোন বাবু?
कौन बिहार बोलेगा? हम अपना मन से आया बैठने के लिए।
দেখুন,
এই তো, এই তো, দেখুন, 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 ভিডিও করতে বলবো, ভিডিও করে করতে বলবো।
हाँ, नहीं बोलता है।
আজকে বাঙালি মিডিয়া প্রশ্ন করতে আসলে বাঙালিকে মারা হচ্ছে।
হ্যাঁ, বাংলা
বাঙালি মিডিয়াদের প্রশ্ন করা
ভিডিও আছে, ভিডিও আছে, কে ঝামেলা শুরু করেছে?
এই দেখুন, মণিমা খালা হাজার হাজার টাকা ইকো পার্কের পাশ থেকে তুলে নিয়ে যাচ্ছে। বাঙালি মিডিয়ারা প্রশ্ন করতে আসলে মারতে আসছে, বাবুর হুমকি দেখাচ্ছে। কোন বাবু? আমরা নাম
কোন বাবু? ডাকুন, ডাকুন, কোন বাবু? মুখ্যমন্ত্রী বাংলায় বলেছে যে বাংলায় ফুটপাতে বসে বাংলার ভূমিপুত্ররা। কোন বাবু ধরেছো? কোথা থেকে এসেছো? তুই ভয় দেখাচ্ছ আমাদেরকে? আমরা বাংলার ভূমিপুত্র।
বিহার থেকে এসেছে, এখানে বসে গেছে। কোন বাবু বসে গেছে?
দেখো কোন বাবু বসেছে।
আসো বলে ডাকছে, এখানে লোক ডাকছে, কাদের ডাকছে আমরা দেখতে চাই।
বাবুকে আমরা দেখতে চাই।
मतलब इतना इतना आदमी तो वहाँ झमेला नहीं करने जाता है, यहाँ झमेला करने।
বাবুকে আমরা দেখতে চাই। কোন বাবু ভয় দেখাচ্ছে বিহার থেকে এসে? আমরা বাবুকে দেখতে চাই, আমরা বাবুকে দেখতে চাই। কোন বাবু আছে?
जाइए जान बाजार, बिहार का आदमी नहीं है।
কোন বাবু আছে আমি দেখতে চাই।
कहाँ नहीं है फुटपाथ का? कहाँ नहीं?
ও মারবে এমন করছে, এমন করছে না, মারবে। বিহার থেকে এসে। বাবু, তুই বিহারে গিয়ে বাঙালিদের জেলে পুরে দিচ্ছে আর রাজস্থানে ও বিহার থেকে ব্যবসা করে। রব দেখো, রব দেখো।
এখানে কদিন এসছো? এখানে কতদিন ব্যবসা করছো তোমরা?
কেন বলবে? ও হচ্ছে ও নিজের সম্পত্তি, এটা ফুটপাতটা। ইকো পার্কটা ওর বাবা বিহারের, ইকো পার্ক তো বিহারে।
बिहार में कहाँ का आदमी कहाँ नहीं कमाने जाता है।
এই তো,
আপনি বাবুকে ডাকুন।
হ্যাঁ, ফোন কর না, ফোন কর।
বাবুকে দেখতে চাই।
বাবুকে দেখতে চাই আমরা, বাবুকে দেখতে চাই।
কোন বাবু?
সেই বাবুকে আমরা দেখতে চাই।
দেখবো।
সেই বাবুকে আমরা দেখতে চাই।
কোন বাবু?
সেই বাবুকে আমরা দেখতে চাই।
যাচ্ছে, পালিয়ে যাচ্ছে।
आप लोग मारने आए यहाँ?
কেউ মারতে আসেনি, ভিডিও আছে, ভিডিও আছে। মহিলা হয়ে পিছে পিছে, কেউ মারতে আসেনি, ভিডিও আছে।
नहीं आता, वीडियो का काहे आए?
ভিডিও করতে পারি না?
कहाँ कहाँ?
কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসে বসেছেন? ভিডিও করতে পারি না কেউ? হ্যাঁ, ভিডিও সব দোকানে যাবো। হ্যাঁ।
झमेला कर जाइए।
হ্যাঁ। ঠিক আছে।
ঝামেলা করছি, ঝামেলা কে করছে ভিডিওতে প্রমাণ আছে, সেগুলো বোঝানো হবে, সময় আসুক।
পুলিশ এলেও দেখা হবে। আর কোন বাবু বসেছে, বাবুকে ও বারবার একটা বাবুকে ডাকো, বাবু আসুক, আমি দেখছি।
बैठा है यहाँ।
বাবুকে ডাকছে, কোন বাবুকে ডাকছে আমরা দেখতে চাই। কোন বাবু আছে বাংলার মাটিতে দেখতে চাই।
কেউ বাসা নিয়ে
কোন বাবু আছে আমরা দেখতে চাই।
कोई नहीं बैठा है अपना।
কোন বাবু, কোন বাবু বসিয়েছে আমরা দেখতে চাই। কোন বাবুকে ডেকে ভয় দেখাচ্ছে আমি দেখতে চাই। হ্যাঁ, কোন বাবু আছে দেখি।